ভাগ্যিস পাশের বাসার ভাবির কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম। আস্ত ঢেঁড়সের মধ্যে মুসুরের ডাল দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় আমার জানা ছিল না। তো আমি প্রথম ট্রাই করেছি, খেতে অসম্ভব মজার হয়। চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে ওয়ান থার্ড কাপ মুসুরের ডাল। তো পানি দিয়ে আমি দুই তিনবার করে ভালো করে ধুয়ে নিব। এখানে আমি নিয়েছি হচ্ছে ঢেঁড়স বলেন আর ভেন্ডি বলেন, এক পর অর্ধেক হবে। তো এখানে আস্ত অবস্থায় কিন্তু আমি রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি বোটাটা কেটে মাঝখান দিয়ে একটু একটু করে চিড়ে দিচ্ছি যেন ভিতরে মশলাটা প্রবেশ করে। তো যেহেতু আস্ত দিব তো মশলাটা প্রবেশ করতে সুবিধা হবে আর কি। তো আমি মাথার অংশটাও কিন্তু কেটে নিয়েছি। তো এ পর্যায়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে দেওয়ার পরে আমি পাঁচ ছটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়েছি। দিয়েছি আমি তিনটা রসুন কুচো করে দিয়ে এ আমি একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই মসুরের ডাল, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ছটার মতো কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়েছি এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ। তো দিয়ে দেওয়ার পরে আমি মশলা সহ ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই ঢেঁড়সগুলো, অর্থাৎ ভেন্ডিগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো, কারণ ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখলাম পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি মোটামুটি আর পাঁচ মিনিটের মতো রান্না করে কিন্তু নামিয়ে নিয়েছি। এটা খেতে অনেক বেশি মজা, যদিও প্রথম রান্না করেছি কিন্তু খেতে অনেক বেশি মজা। আমার বাসার সবাই পছন্দ করেছে। আপনারা যদি খেয়ে থাকেন তো ভালো, না খেলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো কেমন লাগলো রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।